Thank you, dear Mr. Chandan Dutta. ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार पुरुषं कृष्णाय ते नमः। ॐ जननीं सरलां देवीं कृष्णं जगद्गुरुं पादपद्मकरस्य प्रणमामि। ॐ नमः श्री राजा विवेकानन्द सूर्य सच्चित् सुखस्वरूपाय स्वामी अपहारिणे। ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শক্তিনন্দজি মহারাজের শ্রীচরণে। সশ্রদ্ধ প্রণাম জানাই মঞ্চে উপস্থিত পূজনীয় স্বামী দিব্যজননী মহারাজের শ্রীচরণে। মঞ্চে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি শ্রী বাবলু শীল, তাকে আমার শুভেচ্ছা নমস্কার। মঞ্চে আর উপস্থিত আছেন প্রফেসর ডক্টর শ্রী উজ্জ্বল কুমার দেব এবং শ্রী সৌমেন চক্রবর্তী, আমার প্রণাম জানাই। এবং উপস্থিত সুধীমণ্ডলী, আমার বয়োজ্যেষ্ঠরা, মাতৃমণ্ডলী, আমার যথাযোগ্য প্রণাম, ভক্তিপূর্ণ প্রণাম, শুভেচ্ছা গ্রহণ করবেন। So I am very happy today. It's a pleasure and privilege. আমি খুব খুশি যে আজকে এখানে আসতে পেরেছি যে শ্রীমৎ স্বামী অক্ষণজি মহারাজের স্মৃতি বিজড়িত একটা স্থানে। সৌমেন্দ্রের সঙ্গে আমি আলাপ করছিলাম আস্তে আস্তে যে উনি এখানে পাঁচবার এসেছেন, অক্ষণজি মহারাজ। আমার পরম সৌভাগ্য হয়েছিল মহারাজের পূর্ণ সান্নিধ্যে আসার। শ্রীমৎ স্বামী অক্ষণজি মহারাজের চরণে প্রণাম নিবেদন করি পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে। তিনি আমার পিএইচডি তার মানে আমাকে বলতেন অক্ষণজি মহারাজ, "Why don't do PhD?" আমাকে বল, পিএইচডি ওনার অবদান আমার পিএইচডিটা। যাই হোক, গত 10ই জুন আমাকে সৌমেন্দা টেলিফোন করেছেন সকাল 11:30টার দিকে, যাই দাদা একটু আসতে হবে কাইন্ডলি। তা আমি দাদা এত ভালোবাসা নিয়ে বললেন, এত আবেগ নিয়ে, এত অধিকার নিয়ে যে আমি খুব আবেগ আপ্লুত হলাম। আমি বললাম, দাদা আমি চেষ্টা করবো। পরে চন্দনদা আমাকে টেলিফোন করলেন, আসতে পেরে খুব ভালো লাগছে। আপনাদের কার্যক্রমে খুবই খুশি, I am delighted. আপনারা অনেক কাজ করছেন। I like to congratulate everybody, those who indirectly, directly involved. যারা এর সঙ্গে যুক্ত আছেন, এই সেবা কার্যের সঙ্গে, এই মহতী কাজের সঙ্গে, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই, অভিনন্দন, কৃতজ্ঞতা। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত আছেন এই বিশাল কাজের সঙ্গে, এই যে ডক্টর উজ্জ্বল দেব শেয়ার করছিলেন যে আপনারা অনেক কাজ করছেন, এই যে মাসিক যে বৃত্তি দিচ্ছেন, কন্টিনিউ হচ্ছে, অত্যন্ত সাধুবাদের কথা। আর আপনারা রাঙ্গুনিয়াবাসী অত্যন্ত ভাগ্যবান, কেন এখানে একটা মন্দির হচ্ছে, এই মন্দিরটা ঠাকুরের স্থান হবে, তাই তো? এই মন্দিরটা ঠাকুরের স্থান, ঠাকুর আপনাদের পূজা গ্রহণ করছেন, আপনারা ভাগ্যবান। তা এখন মন্দিরের কাজ চলছে, আশা করি এর পরের বার আসলে মন্দির কমপ্লিট দেখবো, তাই তো? ধন্যবাদ। আপনারা সবাই মন্দিরকে অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, যে যেরকম সাহায্য করবেন। মনে রাখবেন, ঠাকুরমা স্বামীজির কাজে সাহায্য করা মানে আমাদের নিজেদের সাহায্য করা, এতে আমাদের আনন্দ লাভ হবে। ঠাকুর, আমরা তো আনন্দ খুঁজছি। আমাদের কর্মকাণ্ড সব কিছুর পিছনে কি? আমি আমেরিকার সেমিনারে গিয়েছিলাম, বলছেন the goal of life, স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ, আপনার নাম শুনে থাকবেন, নিউ ইয়র্কে। উনি বলছেন, the purpose initially is to find a place happiness. আমরা সবাই আনন্দ চাই, আর ঈশ্বর কি? আনন্দ স্বরূপ। তা আমরা আনন্দ চাই, ঈশ্বর আনন্দ স্বরূপ, সচ্চিদানন্দ। এইখানে আসলে আপনার আনন্দ হবে। এই যে ঠাকুর বাড়িটা হবে, এদের শুধু এই এত শুধু হিন্দু ধর্মের লোক যে উপকার তা না, সবাই দেখবেন যে জাতি ধর্ম বর্ণে সবারই উপকার হবে। এই মন্দিরটা হলে সবার উপকার হবে, সবাই। আপনারা আসবেন এখানে, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সব দিকে উন্নতি। মন্দির হওয়া মানে যারা আসবেন দেখবেন সাষ্টাঙ্গ প্রণাম দিয়ে, সাষ্টাঙ্গ প্রণাম মানে কি? ভুজঙ্গাসন হয়ে গেল, ঠিক আছে? শারীরিক, মানসিক আর সব উন্নয়ন। এবং এতে আমি আশা করবো নেক্সট টাইম আসলে পরে কমপ্লিট দেখবো, ঠিক কি না? Thank you. Hopefully আশা করছি। হ্যাঁ, হাত তুলুন প্লিজ। ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। আর সাথে মনে রাখতে হবে যে ঠাকুর স্বামীজি জাগ্রত এবং জীবন্ত। ঠাকুর স্বামীজি জাগ্রত এবং জীবন্ত। এই যে কাজে অংশগ্রহণ করে আমাদের জীবনই ধন্য হবে। সংক্ষেপে কয়েকটা ঘটনা শেয়ার করবো। 2006 সালের দিকে পূজনীয় স্বামী সুহিতানন্দজি মহারাজ এসেছিলেন ঢাকা মঠে। ওনার সঙ্গে উনি একটা ঘটনা শেয়ার করেছেন যে বারাসাতের একটা ঘটনা, যে একজন ভক্ত ওখানে একটু দূরে একটা মিশনে প্রতি শুক্রবার কথামৃত পাঠ শুনতে যেতেন। এক শুক্রবার সেখানে স্ট্রাইক, উনি যেতে পারেননি, তো ওই মন খারাপ করে বসে আছেন। রাত্রে ঠাকুর স্বপ্নে দর্শন দিয়েছেন। ঠাকুর কি চাস? উনি বলছেন, ঠাকুর কিছু চাই না। উনি মহারাজের সঙ্গে শেয়ার করছেন যে মহারাজ জানেন, এটার পরে আমার আর মনে কোনো দুঃখ নেই। দেখেন ওই যে রেগুলার মিশনে যাতায়াত, রামকৃষ্ণ মিশনে প্রতি শুক্রবার শুনতে যেতেন, এই যে ঠাকুরের প্রতি আগ্রহটা, উনি বলছেন মহারাজ জানেন আমার মনে কোনো আর দুঃখ নেই। দেখেন তাহলে ঠাকুরের সন্ধান তিনি পেয়েছেন। তারপরে আমি গত বছরের আগে 2022 সালে পোর্টল্যান্ডে অরিগনে আমি একটা কনফারেন্সে গেছি, টিসল কনফারেন্স। ওখানে আমাদের মহারাজ আছেন স্বামী চন্দ্রশেখরানন্দজি মহারাজ, ওনাকে আমি লিখলাম আমি আসবো, উনি আমাকে অভ্যর্থনা জানালেন। ওখানে গিয়ে দেখলাম ওখানে একজন ইয়াং মঙ্ক স্বামী দেবীশানন্দ মহারাজ। তো young monk very bright energy. আমি জিজ্ঞেস করলাম যে আপনি why did you become monk? তো উনি বললেন যে উনি অস্ট্রেলিয়াতে এমবিএ করে ওখানে চাকরি করতেন, বড় চাকরি। একদিন জন্মদিন, ওনার জন্মদিন উনি গেছেন ওই সিডনি, আমাদের সিডনি বেদান্ত সেন্টারে। ওখানে গিয়ে বেল দিচ্ছেন, কেউ খুলছে না। একজন ভদ্রমহিলা অনেকক্ষণ পরে আসলেন, তো এসে বললেন যে আজকে কেউ নেই। তো বললেন যে আজকে today is my birthday, I like to offer pranam, আজকে জন্মদিন, আমি একটু প্রণাম করে চলে যাবো। বলছে ওকে কামিং। তো উনি ভিতরে গিয়ে প্রণাম প্রণাম করে বেরিয়ে গেলেন। তো উনি জিজ্ঞেস করলেন যে আমাদের সেই দেবী স্বামী তখন সন্ন্যাসী হননি, ওনার পূর্ব আশ্রমের শ্রী শ্রী মহারাজ। তো বললেন যে আমি ওই যে আপনি কোথায় থাকেন, কোথেকে এসে? বলছে I came from India, live here, if you come will find me. India থেকে এসে এখানে থাকি, দেখা হবে। তো উনি চলে গেলেন। 3 দিন পরে আবার উনি আসলেন, এসে ওইখানে আশ্রমের অধ্যক্ষ, আমাদের অধ্যক্ষ মহারাজের সঙ্গে দেখা করলেন, ওখানে মিনিস্টার ইনচার্জ দেখা হলে উনি বললেন মহারাজজি আমি 3 দিন আগে এসেছিলাম, আপনারা কেউ ছিলেন না, একজন ভদ্রমহিলা আমাকে খুলে দিয়ে একবার, how come we are all monks here, no lady lives here, এখানে কোনো মহিলা থাকে না। দেখেন তো পরে উনি বুঝতে পারলেন যে শ্রী মায়া সারদা দেবী তাকে কৃপা করে দর্শন দিয়েছে এবং he became Monk. তারপরে 2019 সালে আমি তখন পিএইচডি করছি, ওখানে জর্জিয়া আটলান্টাতে আমি আবার টিসল কনফারেন্স ওখানে প্রথম প্রেজেন্টেশনে গেলাম, আবার একটা পেপার অ্যাকসেপ্ট হলো। তো সেখানে একজন আছে আমাদের স্বামী ব্রাদার শঙ্কর, ওনাকে আমি টেলিফোন করলাম, বলল yes you can come and stay here, Atlanta Georgia. আমি ছিলাম পেনসিলভেনিয়া।
পেনসিলভেনিয়া ইন্ডিয়ানা শহরে, ওখান থেকে প্রায় 1 ঘন্টার ফ্লাইটে আটলান্টা জর্জিয়া। সেই জর্জিয়া আটলান্টাতে ওই জানতাম না আমি যে ওখানে কোকা কোলা শহর বলে, কোকা কোলা ওখানে ইনভেন্ট হয়েছিল, কোকা কোলার স্বাদ নাকি ভিন্ন। যাও, আমেরিকান মং, আমেরিকান সাধু। তো আমাকে উনি দুপুরে রেস্টুরেন্টে নিয়ে গেলাম, জিজ্ঞেস করলাম যে what made you to be monk, American সাধু। তো উনি বললেন যে see, I was a very successful businessman, খুব সফল বিজনেসম্যান ছিলাম। When my wife passed away, I realized the transience of life. মানে স্ত্রী গত হলে উনি হলো। তো ওনার বন্ধু বললেন যে আমাদের আটলান্টাতে বেদান্ত সেন্টার আছে, ওখানে তুমি যাও, তাহলে একটু মানসিক শান্তি পাবে। উনি সেখানে গেলেন এবং তখন ওখানে যেতেন হলিউড সেন্টারে স্বামী প্রভবানন্দজি মহারাজ, হলিউড সেন্টার ছিলেন, ওই প্রভবানন্দজি মহারাজের কাছে উনি যেতেন। তো একদিন রাত্রে ওই ব্রাদার শঙ্কর, ওনার আমেরিকান নাম ভুলে গেছি আমি কি জানো আমেরিকান নেই, উনি সকালে দেখছেন যে স্বামীজি ওনাকে হাতে একটা কুকিজ, আমেরিকাতে বিস্কিট না কুকিজ বলে, কুকিজ দিচ্ছেন, উনি সেটা খেলেন। উনি এসে প্রভবানন্দজি মহারাজ বললেন, মহারাজজি আমি তো এরকম একটা জিনিস দেখলাম। উনি বললেন যে it's not a dream, it's a call, join. তখন আমেরিকান কন্টেক্সটে ওনার ব্রহ্মচর্য করে দীক্ষিত হলো, উনি ব্রহ্মচর্য দীক্ষা সন্ন্যাস গ্রহণ করলেন, মানে আমাদের এই বিশেষ নয়, এবং ওখানকার মিনিস্টার দায়িত্ব পালন করলেন। তা দেখুন এই যে ঠাকুর মা স্বামীজি জাগ্রত জীবন্ত, সুহিতানন্দজি মহারাজের ঘটনাটা, তারপরে এই যে পোর্টল্যান্ড স্বামী দেবসিংহ মহারাজের ঘটনাটা, আটলান্টার ব্রাদার শঙ্করের ঘটনা, সবকিছু প্রমাণ করে যে স্বামীজি ঠাকুরমা স্বামী জাগ্রত এবং জীবন্ত। এই কাজে অংশগ্রহণ করতে পারলে আমাদের জীবন ধন্য হবে। এই কাজ কিন্তু চলবে, এর সঙ্গে to be part of it is our privilege, এর সঙ্গে সম্পৃক্ত হতে পারাটা আমাদের সৌভাগ্য। তো আমি আপনাদের এই যে কার্যক্রম সবকিছুকে অত্যন্ত অভিনন্দন জানাই যেগুলো হয়ে গেছে, এবং আরও যে আপনারা যে ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন করেছেন, আমি আশা করি প্রার্থনা করি আপনারা সফল হবেন। ঠাকুরমা স্বামীজি শ্রী পাদপদ্মে প্রার্থনা জানাই আপনাদের সকল উদ্যোগ সফল হোক, আপনারা এগিয়ে যান। এই যে রাঙ্গুনিয়ার যে প্রকল্প চলছে আরও সুন্দর করে আপনারা এগিয়ে যান। ঢাকা থেকে I bring the love and best wishes from Dhaka Central Committee. আর ঢাকার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন, এবং আমরা আপনাদের পাশে আছি। ঢাকা কেন্দ্রীয় কমিটি আপনাদের পাশে আছে। আপনাদের যখন যে সহযোগিতা লাগবে আমাদেরকে জানাবেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব। ধন্য হোক আপনাদের পথ চলা, সার্থক হোক আপনাদের পথ চলা। ধন্যবাদ, নমস্কার, কৃতজ্ঞতা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।